আমার নিজের কাছেও দুধ দিয়ে মুড়ি দিয়ে খাইতে ভালোই লাগে।
আচ্ছা, আস্তে আস্তে করে কাপড়গুলা মানে ধুয়ে নিচ্ছিলাম।
মানে গুছিয়ে রাখা আর কি। আর এইগুলা তো এখনো ইয়েই খুলি নাই, কারণ ব্যবহারও করি নাই একদিন। আর এটা ব্যবহার করা হয়েছে।
আর এই হচ্ছে এটার মধ্যে চা। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি, মাগরিবের আজান দিতেছে।
ভাবছিলাম শুকাই গেছে বালিশের কাভারগুলা, এই সাইডগুলো এখনও শুকাই নাই, এটা ঘরে ছড়ায় রাখতে হবে। আর এই যে চাদরটা ভাঁজ করে নিছি, এখন আলমারিতে তুলে রেখে দেব। এই হচ্ছে ব্লেন্ডারের সবগুলা জার, এহসানের জন্য নিচে রাখতে পারি নাই, সবগুলা জার নিচের তাকে রেখে দিয়েছি।
আর এই হচ্ছে এটার মধ্যে চাদর, তারপর এটা হচ্ছে পাতলা একটা কম্বল, সেটা এখানে রাখছি। আর এইখানে আছে, এটা হচ্ছে বালিশের কাভার, টাওয়াল, এই যে এটাও টাওয়াল। এটা হচ্ছে যে এবার দাদাভাই মানে আব্বার চাদর ছিল, ওইটা দিয়ে আম্মা সুন্দর করে মানে ইঁদুর কাইটা ফেলছে, তারপর আম্মা সুন্দর করে এটাকে আমাদের একটা ফুপু আছে, ফুপুকে দিয়ে কাঁথার মতো সেলাই করছে, জায়নামাজের মতো করে ওইটা আম্মা দিছে ইবাকে আর কি। তো এটা ওই আমি স্মৃতি হিসেবে যত্ন সহকারে রেখে দিয়েছি। এটাও একটা টাওয়াল, এটাও একটা টাওয়াল, অনেক বড় এই টাওয়ালগুলা, এটা এটা এগুলা আর কি। আর এটা হচ্ছে একটা কাঁথা, আর এইটা হচ্ছে গিয়ে একটা চাদর, এক কালার কাপড় দিয়ে, পিঁপড়া আসলো কোত্থেকে, এক কালার চাদর দিয়ে আমি হ্যান্ড প্রিন্ট করেছিলাম এই চাদরটা সাদা। আর এটা হচ্ছে জায়নামাজ, এটা একটা টাওয়াল, আর এটা হচ্ছে একটা চাদর।
এই চাদরটা আপনাদের ভাইয়া এই যে কক্সবাজার থেকে নিয়ে আসছিল। ইবা হওয়ার পর পর ওনারা ফ্রেন্ডরা মিলে গিয়েছিল, কিন্তু এটার সাথে কি কাবার নাই, কাবার নাই, শুধু চাদর, বেলভেটের আর কি চাদরটা। তো অনেক সুন্দর, একদিন দেখাবো না খুলে আপনাদেরকে। আর উপরে তাকে কি আছে, এই যে হচ্ছে ওজন মাপার মেশিন। প্রথম যে আপনাদের ভাইয়া যখন ছোটতে আসছিল, বাইরে যাওয়ার পর আমাকে জিজ্ঞেস করছে তোমার জন্য কি লাগবে। তো আমি সবসময় বরাবরের মতোই বলি যে না, কিছু লাগবে না। তো মানে তখন আর কি আমি বলছি আমার কিচ্ছু লাগবে না, একটা ওজন মাপার মেশিন নিয়ে এসো। তো তারপরে এটা আমার জন্য নিয়ে আসছিল। হুট করে না দেখি কি মানে হুট করে ওজনটা বেড়ে যায়। তো তারপর মানে ওজন মাপার একটা মেশিন থাকলে কি বাসায় 2-3 কেজি বাড়লেও একটু ব্যালেন্স থাকে আর কি, খবর থাকে যে না আমার ওজনটা বেড়ে গেছে। তো তারপর হচ্ছে এটা একটা এক কালার কম্বল, পাতলা কম্বল, এটা একটা কাঁথা, এটা একটা কাঁথা। আর এই কাঁথাটা এবার হওয়ার পর পর আমি শুরু করছি, আজও আমি শেষ করতে পারি নাই, নতুন কাপড় দিয়ে আর কি। এটা একটা কাঁথা, এটা একটা পাতলা কম্বল। আলমারির এই যে পুরো এই সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, পুরো সাইডটা। এই হচ্ছে ব্যাপার। আর এই পাশটা খুলি নাই, অন্য একদিন আবার দেখাবো। এটার ভিতর টলি, তারপর বালিশ, এইগুলাই রেখে দিছি। আর এই যে দেখেন এই পর্যন্ত মানে ওই যে ব্যাগ দিছিল, মানে পার্স আর কি। আর এটা হচ্ছে এই যে এই তিনটাই হচ্ছে মানে গুছিয়ে রাখা আর কি। আর এইগুলা তো এখনও ইয়েই খুলি নাই, কারণ ব্যবহারও করি নাই একদিন। আর এটা ব্যবহার করা হয়েছে। আর এই যে তিনটা পার্সই কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর। এই যে
কিন্তু এই দুইটা বেশি সুন্দর।
এই যে এখন আমি দুধ জাল করব। দুধটা জাল কইরা তারপর ওদেরকে দিব। আজকে দুধ বিস্কুট দেই নাই ওদের তিনজনের জন্য, দুধ দিয়ে চিনি দিয়ে মুড়ি দিয়ে নিছি। এই 2 দিন আগে এসার বলছে আম্মু দুধ দিয়ে মুড়ি দিয়ে দাও, আগে প্রায় দিতাম, এখন দেওয়া হয় না আর কি। তো এই তো দুধ দিয়ে <laughs> মুড়ি দিয়ে দিলাম ওদেরকে চিনি দিয়ে। এটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে, আমার কাছে নর্মালি ভালোই লাগে খেতে। তো আমার জন্য একটু শুধু মুড়ি নিয়েছি, এই যে খালি মুড়ি নিলাম। এহসান, তুমি না বলছিলা দুধ দিয়ে মুড়ি খেবা না? এই যে আজকে দুধ মুড়ি। ধরো, যাই যতই হোক আমার খাবারটা ধরতেই হবে ওদের। ধরো যাও, এই বাপু ধরো। এই যে তিনজনের জন্যই দুধ মুড়ি। এহসান আম্মুর মুড়িগুলা দাও আম্মুর হাতে, যাও এহসান গিয়ে খাও, দেখো তো কেমন হয়েছে, খেয়ে বলো তো, খেয়ে বলো কেমন হয়েছে।
আরও মুড়ি দিবা? এবার তোমার ইয়ে মুড়ি খাও, খায়া তারপর পড়তে বসো। খাওয়ার পর কেমন হয়েছে এহসান বলো?
আগে তো খাইতে দাও।
আগে তো অনেক খাইতা, এই কয়েকদিন ধরে তো দেওয়া হয় না, কিন্তু আগে কিন্তু অনেক দিতাম। আর আমার নিজের কাছেও দুধ দিয়ে মুড়ি দিয়ে খাইতে ভালোই লাগে।
একটু নিও না।
ভালো হয়েছে? ভালো হয়েছে?
সন্ধ্যার পর বেশি একটা কাজ থাকে না। কাজ বলতে কি ওদেরকে প্রাইভেটে দিয়ে আসি, নিয়ে আসি, আবার এহসানকে মাদ্রাসায় থেকে নিয়ে আসি। ওদের নাস্তা খাওয়ার পর যা যা থাকে এগুলো আমি একটু ধুয়ে নিচ্ছিলাম। আর এই যে দুপুরে যা যা ছিল ওগুলা তো মোটামুটি মানে সময় যখনই পাই ধুয়ে নেই। আর দুপুরে খাওয়া দাওয়ার পর না আমার বেশি একটা ধুতে কেন জানি ভালো লাগে না, সেটা আমি নিজেও বুঝি না। তো এখানে ওদেরকে তো দুধ মুড়ি দিলাম আজকে খাওয়ার জন্য। তো এমডি আলিফ আপুটা লিখেছেন যে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আমার শরীরটা ভালো না, সবাই দোয়া রাখবেন, দোয়া করবেন। তো আপু দোয়া করে আল্লাহ যেন তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন, আর আপুর জন্য সবাই দোয়া করবেন যেন আপুকে আল্লাহ তাড়াতাড়ি করে সুস্থ করে দেন। আর এই কাপগুলা না, স্যুপ কাপগুলা ওদের তিন ভাই বোনের জন্য তিনটা নিয়েছিলাম, সেম চাইছিলাম আনতে, দুইটা একরকম মানে ফুলগুলা আর কি ডিজাইনটা, আর একটা হচ্ছে আরেক রকম আর কি। এখানে আমি মুড়ি দিয়ে একটুখানি আম দিয়ে নিয়েছি, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, হয়তো বা অনেক আপুরাই খুব পছন্দ করেন এটা খেতে, আমার কাছেও কিন্তু এটা অনেক বেশি ভালো লাগে।
এই ছিল পরদিন সকালবেলা, রাতের বেলা আর কোনো কিছু করি নাই, ওদেরকে খাইয়ে দিয়ে ঘুমাই গিয়েছিলাম। এখন এহসানকে নিয়ে যাব মাদ্রাসায়। 4 দিন ধরে বৃষ্টি বৃষ্টি, ওকে তো মাদ্রাসায় নিয়ে যেতে পারি নাই, আজকে থেকে আবার শুরু করব। এই যে এহসান রেডি হয়ে গেছে। এহসান তুমি রেডি? এহসান রেডি? সালাম দাও আন্টিদেরকে। চলো যাই।
এহসানকে দিয়ে বাসায় চলে আসছি। তো ওদিকে আবার ডাল বোনা আর ডিম সিদ্ধ বসাইছি। আম্মা বলছে আজকে আমচিরা খাবে, আম্মা ইয়ে খাবে না, কি বলে, রুটি খাবে না আজকে, আমচিরা খাবে। এই যে ডিম সিদ্ধ, আর এদিকে ডাল বোনা হচ্ছে। সোফাগুলাকে জায়গা থেকে সরাই নিছি, নিচটা ঝাড়ু টাড়ু দিয়ে, তারপর কার্পেট ঝাড়ু টাড়ু দিয়ে, তারপর সোফাগুলাকে মুছবো, ওয়াল শোকেসটা মুছবো, মুছে টুছে একেবারে এই রুমটা আজকে একেবারে ক্লিন করে ফেলবো। আর হচ্ছে ওইদিকে হচ্ছে একটা চাদরও ভিজায় আসলাম, রৌদ্র তো 4 দিন ধরে ওঠে নাই, তো কি করার আছে, আস্তে আস্তে করে কাপড়গুলা মানে ধুয়ে নিচ্ছিলাম আর কি। তাহলে চলেন আগে পরিষ্কার করে নিই। সোফার নিচে ময়লাগুলা গেলে মনে করেন যে এগুলা তো ফ্যানের বাতাসে ময়লাগুলা চলে যায়, তো আগে পরিষ্কার করে নিই। এহসানকে দিয়ে আইসা শুরু করছি, এতক্ষণে শেষ করলাম। এই রুমে যা যা আছে সব কিছু একটু মুছে টুছে পরিষ্কার করে নিলাম, ওয়াল শোকেসটাকে, তারপর সোফাগুলা সরিয়ে সরিয়ে তারপর নিচগুলা ঝাড়ু দিলাম, দিয়ে সোফাগুলা ভালোভাবে একটু মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে তো কার্পেটটা ঝাড়ু দিলাম, এই রুমের ফ্যানটাও মুছে নিয়েছি। ফাঁকে আবার এই যে আমাদের মেহমান বসে আছে, চাদরটা ধুয়ে দিলাম। আরও কিছু কাপড় আছে, এই কাপড়গুলোও ধুবো। আসলে কি আমাদের একটা ঘরে কাজের কোনো শেষ নাই, কাজ যদি দেখাতে যাই অনেক কাজ, আমি আপনি সবাই করি এই কাজগুলা। একটা ঘরে প্রচুর কাজ থাকে, প্রচুর। আর ওই কাজগুলাই সারাদিন একটু একটু করে আমরা করে থাকি এবং ঘরগুলাকে একটু একটু করে পরিষ্কার করে, এই যে ফ্যানও পরিষ্কার করে নিয়েছি। তো সব কিছু পরিষ্কার করে নিলাম। আম্মার ডিম সিদ্ধটা এখন কি বলে, আম্মার ডিম সিদ্ধটা শুধু দিয়েছিলাম, পরে যদি চা খাই চা দিব আর কি। ওই যে ওই রুমটা গতদিন গোছাই নিয়েছি, আজকে এই রুমটা পরিষ্কার করলাম, এরপর দিন ওই রুমটা ধরবো, মেয়েরা ঘুমিয়ে আছে। এহসানকে দিয়ে আইসা তারপরে এই কাজগুলো করতে আমার জন্য সুবিধা হয়, কারণ ও বাসায় দেখলে এহসান তুমি এটা করো না, ওইটা করো না, এটা ধরো না, ওইটা করো না, করতে করতে আমার অনেক সময় চলে যায়। আর মাথা ব্যথা, চোখ ব্যথার তো সমস্যা আছেই।
এই যে আমার সকালের খাবার রেডি। তো এখন আমি আম দিয়ে রুটি খাবো। তো আম কিন্তু আমার পছন্দ, ভালো লাগে খাইতে। আমের দিনে যদি আম না খাই কখন খাবো? তো এই তো ঘরের তো সব কাজটা শেষ করে আসছি, আয়সা এখন আমি নিজে খেতে বসলাম। ওরা তো ঘুমিয়ে আছে, ওদের খাবারটাও রেডি করেছি। তো আজকে মনে হয় আর ভিডিও আর কি। তো তারপর কিছুক্ষণ পর আর কি একটু চা খেয়ে নেব। এহসানকে আনতে গেলাম, গিয়ে আর কি ডিম শেষ আছে, 3-4টার মতো ফ্রিজে আছে, তো নিয়ে আসছি। ডিম তো অহরহ লাগে। আর এইখানে কিছু আম আছে, আম নিয়ে আসছি। আর এখানে শাক, তারপর হচ্ছে ঢেঁড়স, এগুলো নিয়ে আসছি। আর এখানে কিছু এই যে প্যাকেট জাতীয় আছে আর কি। এখন আবার এহসানকে খাইয়ে দিব। আজকে থাকবে অনেক ময়লা থাকে, তো ডিমগুলোকে এসে আমি ক্লিন করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি।
আমচিরা।
নেওয়ার পর এই তো পানি ঝরে গেলে ফ্রিজে রেখে দিব। আর এই হচ্ছে এহসানের জন্য আমচিরা নিলাম। ইবানি ঘুমিয়ে আছে, তো ইবানি উঠলে ওদেরকে আর কি খাবারটা দিয়ে দিব। এখন এহসানকে খাইয়ে দেই, ওর ম্যাম চলে আসবে। এহসান আম্মু খাওয়াই দিব না তুমি খাবা বলো? আমি মা খাই দিব, তারপর তুমি নিজে নিজে খাবা বলো। কি কি করব? মা খাই দিব? আচ্ছা।
আচ্ছা, এখানে আরও একটু কমেন্ট করে নিচ্ছি। তো হ্যাপি ফ্যামিলি আপু লিখেছে, ভিডিওটা দেখে খুব ভালো লাগলো আপু, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আপু, আমাকে পাশে রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আচ্ছা, এখানে আমি একটু চা করে নিয়েছি। তো চাটা করতে গিয়ে চাটা কিন্তু পড়ে গেছে। তো হাবিবাস কিচেন অ্যান্ড ব্লগ আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, অনেক অনেক ভালোবেসেই আছি ইনশাল্লাহ। তো ওয়ালাইকুম সালাম আপু, অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন। আমার জন্য চা করে নিলাম, আম্মাকে লাল চা করে দিলাম, দিয়ে তারপর হচ্ছে মানে দুপুরে রান্নাবান্না করতে হবে। আর এই যে এখান থেকে তোষকটা বাহিরে নিয়ে দিয়ে আসলাম, আর সবগুলো উপরে রেখে দিয়েছি। তো অনেক অনেক কাজ আছে, তো এই কাজগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। তো এইখানে তোষকটা বাইরে দিলাম, এহসানকে নিয়ে টেনে হেসড়ে এখানে নিয়ে আসছি। ইবানি ঘুমিয়ে আছে, তো হিবা থাকলে কিন্তু এহসানের হেল্প লাগতো না, এহসানকে নিয়ে কোনো রকম মা ছেলে মিলে নিয়ে আসছি। আর এদিকে আমি চাদরটা ধুয়ে বাইরে দিয়ে দিলাম। AR family blogs D উনি লিখেছেন, খুব সুন্দর তোমার বাসা আপু, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থাকবেন আপু। তো এখানে এহসান দেখেন কি করতেছে, আর রোদ্র উঠতেছে, তোষকটাকে 2 দিন 3 দিন যাবত একাধারে মানে রোদ্র দিতেছি আর কি, একটু ভিজে গেছে আর কি, তার জন্য। আর ভিজে গেলে দেখবেন একটু ভিজা ভিজা একটুও ভালো লাগে না।
সানজিদা আপু লিখেছেন, চা রুটি খেতে দারুণ লাগে, আমিও মাঝে মধ্যে খাই, সব মিলিয়ে ভালো লাগলো আপু। ইয়াল্লা আপু, তুমি মাঝে মাঝে খাও, আমি তো রেগুলার প্রত্যেক দিন খাই। চা হচ্ছে আমার একমাত্র ভালোবাসা। কারণ কি জানেন, মানে আমি সবসময় দোয়া করি আল্লাহ আমাকে, মানে ডায়াবেটিস হইলে দেখবেন চিনি খাইতে পারেন না, তো আমি সবসময় বলি যেন চাটা যেন অন্তত আমি সব সময় খাইতে পারি, কারণ চা আমার খুবই খুবই পছন্দের, খুবই ভালো লাগে। আমার খাবারের মধ্যে একমাত্র ভালোবাসা হচ্ছে চা। চা খেয়ে আমি থাকতে পারবো, মানে সকালবেলা যদি চা খাই আর একটা রুটি খাই দুপুর পর্যন্ত একদম নিশ্চিন্ত, কোনো টেনশন নাই, চা খেয়ে এভাবে মানে থাকতে পারবো আর কি। চা আমার অনেক অনেক বেশি পছন্দ। মানুষের দেখবেন কি যে মন খারাপ হলে বা এ হলে যে বাইরে ঘুরতে যায় বা মন ভালো করার জন্য বাইরে ঘুরতে যায়, কিন্তু আমি যদি বাসায় বসে এক কাপ চা নিয়ে মোবাইলটা হাতে নিয়ে বসি, বা মোবাইল দরকার নেই, জানালার পাশে বসে বসে খাই, তো ফ্যানটা ছেড়ে আর কি, এটাই আমার মানে মন ভালো হয়ে যাবে। <laughs> এটাই আমার একমাত্র মানে ভালো হওয়ার রাস্তা। আমার বাইরে গিয়ে ঘুরতে হয় না, এক কাপ চা বা কফি যদি ভালো করে খাই, এটাই হচ্ছে আমার শান্তি। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। এমডি রেদওয়ান আপু লিখেছেন, আপু আপনি যে সুন্দর করে গুছিয়ে সংসারের সব কাজ একা হাতে করেন দেখে অনেক ভালো লাগে, ধন্যবাদ আপু, দোয়া রাখবেন আমার জন্য। তো এখানে দুপুরে দেখেন হালকা পাতলাভাবে রান্না করেছি, আর যে আগের দিনে লাউ তরকারি ছিল আর নতুন করে ডাল রান্না করেছি, আর এখানে ডিম ভেজে নিয়েছি। লাউয়ের আরও কিছুটা যে মানে ওই যে কি বলে সামনের অংশটা একটু শক্ত থাকে না, ওইটা শক্ত না, অনেক ভালো। এটাকে আমি কুচি কুচি করে ফ্রিজে রেখে দিয়েছি। পরপর 2 দিন লাউ আনা হয়েছিল, তো কুচি করে রেখেছি, ওইটাকে আবার অল্প করে একটু মুগ ডাল দিয়ে আর লাউটাকে ভাজি করে ফেলবো, তো ওইটা আবার খেতে অনেক ভালো লাগবে। তো এইগুলা করতে করতে ওদিকে আমি লাউ ভাজিটা বসাই দিয়েছি, আর এদিকে লাউ ডিম আর ডাল দিয়ে ওদেরকে খাবারটা দিয়ে ফেলছে, ওরা খেয়ে নিচ্ছে আর কি। আর এদিকে আমার যেহেতু এই কাজগুলো নিয়ে রান্নাঘরে একটু ক্লিনিং নিয়ে বসছি, তো অনেক মানে ঝামেলার একটা ব্যাপার, অনেক সময় লাগবে, তার জন্য এইগুলা রেডি করে ওদেরকে খাবারটা দিয়ে দিছি। তো ওদেরকে বলছিলাম আমি একদিক দিয়ে ধুচ্ছি আর একদিক দিয়ে তোমরা না আবার জমাইতেছো। ফয়সাল ফয়সাল উনি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, ফার্স্ট কমেন্ট করলাম। ওয়ালাইকুম সালাম, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে দেখেন আমরা যারা মানে গৃহিণীরা আছি, মেয়েরা আছি, আমরা দেখবেন কি সবাই যার যার হাজব্যান্ডের ইনকামের উপর ডিপেন্ড করেই কিন্তু আমাদের চলন ধরন সব কিছু। তো আমিও কিন্তু চেষ্টা করি আপনাদের ভাইয়ার ইনকামের মানে সোর্স বুঝে আর কি আমি চলার আর কি যতটুকু পারি। আর সকাল থেকে রাত পর্যন্ত যেহেতু শখের বসে চ্যানেলটা খুলছে, তার জন্য আমার ডেইলি রুটিনগুলো আপনারা জানতে পারেন বা দেখতে পারেন।
তো শুধু আমি না, আপনিও দেখবেন কি মানে আমি, আপনি, আপনারা যারা আমার ব্লগগুলো দেখেন, যার যার হাজব্যান্ডের যে ইনকামের উপর কিন্তু আমাদের চলন ধরনটা হয়। আমাদের ঘরের সদস্য বুঝে কিন্তু আমার যতটুকু লাগে ততটুকু আমি রান্না করি, চেষ্টা করি অপচয় যেন না হয়। গত দিনে যদি একটা তরকারি থাকে ওইটার সাথে মিলিয়ে ডিম হোক, ডাল হোক, মানে সবজি হোক, মাছ হোক, যেটাই হোক মিলিয়ে করার চেষ্টা করি। আমি কিন্তু কম রান্না করি না, আমাদের ঘরে যতটুকু লাগবে ঠিক ততটুকু কিন্তু রান্না করি। আর এ আর কি কিপটামি করি না, মানে হিসেব করে চলা কিন্তু ভালো, কিপটামি না করে। তো আমি কিন্তু কিপটামি করি না, আমি মানে হিসেবের মধ্যে চলার চেষ্টা করি, কিন্তু যে কম রান্না করি বা কম খাবার খাই ওইটা কিন্তু করি না। যতটুকু আমাদের ঘরে সবার প্রয়োজন ঠিক ততটুকু কিন্তু রান্না করতেছি। তো এই আর কি। তো আপনারা দোয়া করবেন আমি যেন সবসময় সুন্দর বা যতটুকু পারি গুছিয়ে চলার চেষ্টা করি। সবার ক্ষেত্রেই দেখবেন কি সবার ঘরের ধরন চলন খাওয়া দাওয়া সব একরকম হবে না। তো যার ঘরের যে চলন ধরন যেরকম তার কিন্তু ঠিক ওইভাবেই চলতে হয়। সবার আর যে চলার ধরনও একরকম হয় না, সবার ইনকাম সোর্সও একরকম হয় না, বা খাওয়া দাওয়ার স্টাইলও কিন্তু এক এক রকম, এক এক পরিবারে এক এক ফ্যামিলির মধ্যে এক এক রকম হয়। তো আমাদের ঘরে যেরকম পছন্দ করে বা যতটুকু লাগে ঠিক ততটুকুই কিন্তু আমি রান্না করার চেষ্টা করি। এক একজনের মতামত, যেহেতু আমি যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, এক একজনের মতামত কিন্তু এক এক রকম থাকতেই পারে। তারপরও সবাইকে মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, আমাদের জন্য দোয়া রাখবেন, আর আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আজকের ভয়েসটা ওই যে এহসান মাদ্রাসা থেকে আসার আগে আগে কিন্তু আমি ভয়েসটা দিই, আর তা না হলে একটু মানে আওয়াজ হিবিজিবি হয়ে যায়। তো ও চলে আসছে, তার জন্য কিন্তু ওকে আনার পর ভয়েস দিচ্ছি, তার জন্য একটু আওয়াজ হচ্ছে। এখানে রেহানা ইসলাম আপু লিখেছেন, মাশাআল্লাহ আপু, তোমার কথাগুলো শুনে খুব ভালো লাগে আর বলতেই শান্তি। তোমার কথাগুলো শুনে অনেক আমাদের মানে উৎসাহিত পাই বা কাজ করার জন্য আর কি। ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আপনারা যে এত সুন্দর সুন্দর কমেন্টস করেন আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কমেন্টগুলো আমি সময় পেলেই কমেন্টগুলো পড়ি আর প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করি। এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরের অনেকগুলা কাজই আমি করে নিচ্ছিলাম। এই যে দেখেন, এই কাজগুলো আমি আপনি সবাই কিন্তু আমরা করি। আর এগুলা মানে যেহেতু ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় তার জন্য আপনাদের সাথে <laughs> কাজগুলোও আমি শেয়ার করি যে আমি ঘরে বসে কি কি মানে ঘরের মধ্যে কি কি কাজ করি আর কি। তারপরেও ফাঁকে কিন্তু অনেক কাজ, অনেক কাজ ফাঁকে চলে যায়। সব কিছু তো আর ভিডিও করে মানে দেখানো যায় না, যেদিন যতটুকু করা হয় ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করা হয়। এমডি রেদওয়ান আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। চিনতে পারছেন আপনার বোনটা যে কত ব্যস্ত, <laughs> মানে আপনার বোনটা কতই যতই মানে যত ব্যস্ত থাকি আপনার ভিডিও দেখতে মিস করি না, কারণ আপনার কথা বলা কাজ করা অনেক ভালো লাগে। বলতে গেলে মানে মনের মতো একজন মানুষ, তাই অপেক্ষা করি নতুন ভিডিওর জন্য। অসংখ্য ধন্যবাদ আপু। আর ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আমাদের জন্য দোয়া রাখবেন আপু। তো এই তো এখানে আমি ঘরটার পরিষ্কার করে নিয়েছি। তো ঘরটার পরিষ্কার করে তারপর এই তো আমি এই যে আম্মা ইবানিকে নিয়ে খেয়ে ফেলছে আর কি। আর এহসানকে আমি তো মাদ্রাসায় দিয়ে আসছি খাবার দিয়ে। সাদিয়া আক্তার আপু লিখেছেন, আপু অনেক ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থেকো, তুমিও আপু অনেক ভালো থেকো। ওই যে আপনাদেরকে বললাম না, কাজ করতে করতে আমি এদিকে ওই যে মুগ ডাল দিয়ে লাউটাকে ভাজি করে নিয়েছি, আর ডিম ভাজিও নিলাম, ডাল আছে, দুধ জাল করে নিয়েছি। তো এই ছিল আর কি আজকে আমাদের খাবার দাবারের মধ্যে। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন, হয়তোবা আপনাদের কাছে ব্লগটা ভালো লাগছে তার জন্যই এসেছেন। তো সবাইকে মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা, আপনারা দোয়া রাখবেন আমাদের জন্য। তো এইখানে আমি আম কেটে নিয়েছি আর লাল চা করে নিলাম। বুঝতেই পারতেছেন এই সময় লাল চা, তার মানে বাবু আসছে, বাবু তো লাল চা খাবেই। তো ওর জন্য একটু চা করলাম, আম কেটে দিছি ওকে। তো ওকে চাটা দিয়ে দিলে ও খেয়ে আবার চলে যাবে, ওর আবার ক্লাস আছে আজকে। তো ওর চাটা দিয়ে আসি। আর ওদিকে চাটা দিয়ে তারপর অনেক কাজ করলাম এহসানও মাদ্রাসায় একটুখানি। এখন আবার পরদিনের ভিডিওটা আপনাদের জন্য <laughs> রেডি করব, শুয়ে শুয়ে একটুখানি এডিট করব আর রেডি করব, তা না হলে আপনাদের সামনে পরদিন আমি নিয়ে যেতে পারবো না। ওই যে আমার এই যে একটুখানি যে সময় পাই ওই রেস্টের সময়টার মধ্যে আপনাদের জন্য ভিডিওটা রেডি করি আর কি। আর এদিকে সন্ধ্যার সময় আম্মার জন্য দুধ আর এই যে বিস্কুট দিব আর কি আম্মাকে খাওয়ার জন্য, তারপরও বাচ্চাদেরকেও দিব। তো আম্মাকে প্রথমে দিয়ে নেই, তারপর বাচ্চাদেরকে দুধ আর বিস্কুট দিব। ব্লগার তানজিনা আপুটা লিখছে, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর। ওই যে টেবিলের কাপড়টা কত করে নিছেন, কোন কাপড়টা বলছেন আপু আমি বুঝি নাই, ম্যাটের কথা বলছেন নাকি টেবিলের রানারের কাপড়টা কথা বলছেন? টেবিলের রানারের কথা যদি বলেন সেটা হচ্ছে গিয়ে আমি এই যে গজ কাপড় কিনে বানিয়ে মানে গজ কাপড় দিয়ে বানাই নিছি।